নমস্কার। কবি বাসুদেব কর্মকারের কলমে অন্তর্লীনা। নদীকে জিজ্ঞাসা করলাম সে কাকে ভালোবাসে। উত্তরে বলল, পাহাড়, ঝর্ণা, আলো, বাতাস ও বনের পশু পাখিদের। শুধালাম, আর মানুষকে? বলল, না, ভয় পাই। জিজ্ঞাসা করলাম, কেন? বলল, মানুষেরা অবিবেচক, স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। পাহাড়কে জিজ্ঞাসা করলাম, তুমি কাকে ভালোবাসো? উত্তরে বলল, মানুষ ছাড়া সবাইকে। জানতে চাইলাম কেন? বলল, তোমরা অবিবেচক, স্বার্থ ছাড়া আর হিংসা ছাড়া কিছুই বোঝো না। বনের গাছেদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা তোমরা কাকে ভালোবাসো? তারা বলল, আমরা ভালোবাসি বৃষ্টি, পশু পাখি, বনের জন্তু, আলো, বাতাস, সবাইকে। আর মানুষকে? বলল, না, মানুষকে আমরা ভয় পাই। বললাম, কেন? তারা বলল, তোমরা অবিবেচক, হিংস্র, স্বার্থপর, আমাদের কথা তোমরা একটুও ভাবো না। এরপর রাস্তাকে জিজ্ঞাসা করি সে কাকে ভালোবাসে। উত্তরে বলে, মানুষ ছাড়া সবাইকে। বললাম, কেন? সে বলল, মানুষেরা অবিবেচক, হিংস্র, বর্বর, স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। বনের জন্তুদেরকে জিজ্ঞাসা করলাম তারা কাকে ভালোবাসে? উত্তরে বলল, গাছপালা, জঙ্গল, নদী, পুকুর, সবাইকে। তাহলে নিশ্চয়ই আমাদেরকেও ভালোবাসো? বলল, না, তোমাদেরকে ঘৃণা করি। বললাম, কিন্তু কেন? আমরা কি করেছি? উত্তরে বলল, তোমরা অবিবেচক, হিংস্র, বর্বর, অভদ্র, অসভ্য, স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝো না। এই ভেবে একে একে পুকুর, দিঘি, আকাশ সবাইকে প্রশ্ন করে ক্লান্ত হয়ে বসে পড়ি গাছের আশ্রয়ে, মাটির ওপর। শেষে শেষে মাটিকেই প্রশ্ন করি, তুমিও কি সবার মতো মানুষকে ঘৃণা করো? তোমার কাছেও কি মানুষ শুধুই হিংস্র, বর্বর একটা জাতি? সেও কি তোমার কাছে স্বার্থপর?
মাটি বলল, শান্ত হও পথিক, তুমি এখন তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, প্রথমে তৃষ্ণা নিবারণ করো। আর শোনো, আমি সবার সঙ্গে তোমাদের অর্থাৎ মানুষদেরও ভালোবাসি। চরম উৎসাহের সঙ্গে বললাম, সত্যি? বলল, হ্যাঁ, গাছপালা, নদী, পাহাড়, বনের জন্তু সবার মতো তোমাদেরকেও সমান ভালোবাসি। চিৎকার করে বললাম, তাহলে তাহলে ওরা কেন বলছে মানুষেরা হিংস্র, স্বার্থপর, বর্বর? ওরা কেন কেন আমাদেরকে ভয় পায়? কেন আমাদেরকে ভালোবাসতে পারে না? তুমি তুমি ওদেরকে বলে দাও আমরা অমনটি নই। শান্ত স্বরে মাটি বলল, না, তা নয়, ওরা একদম ঠিক বলেছে। তোমরা মানুষেরা অমনটাই, তোমরা বর্বর, অভদ্র, হিংস্র, স্বার্থপর, সব সব কিছু। তোমরা শুধু নিজেদের স্বার্থ ছাড়া কিছুই ভাবো না। তাহলে যে বললে তুমি আমাদেরকে ভালোবাসো? মাটি বলল, হ্যাঁ, তবু ভালোবাসি, কিন্তু কেন জানো? অধীর আগ্রহে বললাম, কেন কেন? কারণ তোমরা যতই হিংস্র স্বার্থপর হও না কেন, মৃত্যুর পর অন্যদের মতো তোমরাও মিশে যাবে আমারই বুকে চিরতরে।